সো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার ভিডিওটা হচ্ছে তাদেরকে নিয়ে যারা পুরাতন ফোন কিনতে চান, কিনবেন, কিনে ফেলেছেন। পুরাতন ফোন কি জিডি করা আছে কিনা তা দেখার জন্য এই ভিডিওটা। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
সো গাইস, আপনারা প্রথমে আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star hash zero six hash. লেখার পর দেখতে পাচ্ছেন আইএমইআই ওয়ান, এর নিচের সবগুলা কোড কপি করে নেবেন। কপি করার পর আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এরপর সার্চ বক্সে গিয়ে লিখবেন আইএমইআই ইনফো। এই লেখাটা সুন্দরভাবে লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যেই ওয়েবসাইটটা এসেছে check আইএমইআই ইনফো, ওইটাই একটা টাচ করবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি সার্চ বক্স এসেছে, এটা একটি ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর আপনার কপি করা কোডগুলা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর চেক আইএমইআই ওইটাই একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ভেরিফিকেশন হচ্ছে, ভেরিফিকেশন সাকসেসফুল। এই দেখেন আমার প্রিয় ফোনটা চলে এসেছে। ফোনটা কত সালে তৈরি হয়েছে সব ডিটেলস চলে আসবে, সবগুলা ডিটেলস চলে এসেছে। আপনি স্ক্রল ডাউন করে নিচে যাবেন। স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন লস ডিভাইস চেক, সবার নিচে লস ডিভাইস চেক, এটা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চেক লস স্টোলেন স্ট্যাটাস, মানে আমার ফোনটি সম্পূর্ণ নিরাপদে আছে, কোনো মামলা নেই আমার ফোনে।